রাস্তায় হাঁটার পথে যদি কেউ একটা কাঁটা ফুটে ব্যথা সহ্য করে, রবের উপর নারাজ না হয়ে খুশি থাকে, আল্লাহ তাআলা ওই বান্দার কাঁটা ফুটার ব্যথার অনুমান আল্লাহ পাক জাহান্নামের আযাব থেকে বাঁচার মতো গুনাহ মাফ করে দেন। এবার বলেন, এই কথাটা বললে এখন আপনারা মিল খুঁজে পেয়ে যাবেন। আমাদের সবাই একটা কথা বলে, আল্লাহ যখন যা করে, যদি কষ্ট না হয় একটু রিপ্লাই দেন, আল্লাহ যখন যা করে, আসলেই আল্লাহ যা করে ভালোর জন্য করে। এই কথাটা একদম মাথায় মনে বসায় রাখবেন। আপনি বলছেন, "ও আমার স্বামী হলো কেন, এরকম জামাই কেমনে পাইলাম?" আপনার মনের ধারণা, এতগুলা মেয়ে থাকতে এ আমার বউ হলো কেন? কখনো ভাবছেন আপনার বাড়ি কোথায়, ওনার বাড়ি কোথায়, কেমনে কি?